এখন আমরা আছি দীঘা সমুদ্র সৈকত। আল্লাহ পাক রব্বুল আলামীনের সৃষ্টির একটা কি নিয়ামত বা সৃষ্টির একটা কি রহস্য, এটা দেখার উদ্দেশ্যেই। কিছুক্ষণ আগে আমরা যখন দুপুরের দিকে এসেছিলাম তখন দেখেছিলাম জোয়ারের পানি এতটা, এখন অনেকটা চর লেবে গেছে, যেহেতু রাত হয়ে গেছে তো এই কারণে মানুষ পানিতে লাফতে পারছে না বা গা গোসল করছে না, কিন্তু মোটামুটি মানুষ এখন দেখা যাচ্ছে, যেহেতু অন্ধকারের ভিতরে কিছু কিছু হালকা আলোতে বোঝা যাচ্ছে যে কিছু মানুষ তারা চরে নেমে আনন্দ করছে।
ইউটিউবে ইউটিউবে দু একজন অটো চলাই দিল,
কত সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে, ওই দূর দূর থেকে দেখা যাচ্ছে, ওইটা হলো আমরা যেটা ওল্ড দীঘা বলি, সেটা হলো ওই যে ওল্ড দীঘা, অনেকটা দূরে লাইট, ওটা হলো ওল্ড দীঘা।
দু একজন হেল্প করো, দু একজন হেল্প করো।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির কি একটা নিদর্শন, তার একটা নমুনা। যেহেতু ঢেউয়ের পানিগুলো কত সুন্দর আসছে দেখলে বোঝা যাচ্ছে।
চলো ওখানে যাবে?
চলো চলো একটু চলো, না চলছে তো।
কেটে দিয়েছো লাইভ?
গিয়ে বসি তার জন্য
যাই হোক আমরা,
এই এরা মিটে লোক
লাইট মারো না।
ওখানে লাইভ লাইভ কাটো, ওখানে গিয়ে দেবো
আর এটা উদয়পুর বিচ টিচ এইদিকে।
বিশ্ব বাংলা লাইভ।
কোনটা? এ আটলান্টিক মহাসাগরের সঙ্গে যুক্ত আরব সাগর, এটা আরব সাগর,
না না,
আরব সাগর যুক্ত আছে
যুক্ত বলতে মানে ইয়ে হয়েছে
সমুদ্র তো কে বলছে?
কি ভালো করে না।
কি রকম বলছো? নদী, এটা নদী, নদী আলাদা, নদী আলাদা, সমুদ্র আলাদা।
না নদী না, আপনি
ভাইজান
নদী না, এটা
সমুদ্রের কোনো
খুব সুন্দর, খুব সুন্দর। এবং আমাদের সঙ্গে আছেন মাওলানা শাহানুর সাহেব।
বঙ্গোপসাগর সাগর।
এক মিনিট, আমি যেহেতু অন্ধকারের ভিতরে তো একটু লাইট জ্বালানোর ব্যবস্থা করি। আমাদের সঙ্গে আছেন মাওলানা শাহানুর সাহেব এবং আরও মাওলানা মুয়াজ্জিম সাহেব, মাওলানা হাফিজ সাহেব এবং মাওলানা আরমানুদ্দিন জাফরি। পিছনে আছেন আমাদের মাওলানা রুহুল আমিন ভাই। ওই সে রুহুল আমিন ভাই, আপনি একটু মুখটা দেখান। হ্যাঁ, তো আমি জেনে নেব আল্লাহ পাকের রব্বুল আলামিনের একটা নিয়ামত, এই যে দীঘা একটা সমুদ্রের যে বিষয়টা, জোয়ার ও ভাটা, এই বিষয়ের ওপরে কিছু কথা বলবেন আমাদের মাওলানা শাহানুর সাহেব। এবং দেখতে থাকবেন, আমি মাওলানা শাহানুর সাহেবের মুখটা একটু দেখিয়ে দিলাম এবং আমি সামনে দেখাচ্ছি জোয়ারের পরিস্থিতি এবং উনি কিছু বলতে, মানে এই যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও পাক কোরআন মাজিদের ভিতরে যেভাবে বলেছেন সেই বিষয়টা একটু বলবেন শুনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে আপনারা ভালো আছেন। আমরা একটি ইমাম মুয়াজ্জিন যে একটা রাজ্য সম্মেলনে আমরা এসেছিলাম, এখানে রাজ্য কমিটি আমাদের যেটা কর্মী সম্মেলন বিভিন্ন বার্তা ইনশাল্লাহ আমাদের দিচ্ছেন এবং মেন প্রোগ্রাম আমাদের কালকে। সেই জন্য আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিদর্শন সম্পর্কে সূরাতুর রহমান আল্লাহ পাক বলেছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বারজা বারজাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
এই আমি গেলাম ওই জায়গাটার নাম
আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ পাক এত বড় নিয়ামত, এত বড় গফুর রহিম, আর এত বড় তোমাদেরকে নিয়ামত দান করেছি, সে নিয়ামত যদি তোমরা গণনা করো তোমরা শেষ করতে পারবে না। ওয়াইন তাআদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি এক একটি নিয়ামত তোমরা গণনা করো তো তোমরা লিখতে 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 পৃথিবীর কলমগুলো সব ঘষে ঘষে শেষ হয়ে যাবে এবং কালিগুলি সমুদ্রের সমস্ত পানিগুলো যদি কালি বানানো হয় কালিগুলো শেষ হয়ে যাবে, তো আমার নিয়ামত লেখা শেষ হবে না। তো আল্লাহ পাক সেই ঢেউ সম্পর্কে এবং সমুদ্র সম্পর্কে, মাউস সম্পর্কে তাফসীর এসেছে মারাজাল বাহরাইন, অর্থাৎ দুটো দরিয়ার কথা আল্লাহ পাক বলেছেন। যে দরিয়ার ব্যাপারে বলেছে একটি নুন তার একটি মিষ্টি, সে নুনতার মিষ্টি পানি উভয় পক্ষে যখন আপোষের মধ্যে মিশ্রিত হয়, মিলিত হয়, তো আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক এত বড় নিদর্শন, জোয়ার ভাটার পরে আল্লাহ পাক যে পানি যেখানে ছিল, যে মিষ্টি যেখানে ছিল, যে নুনতা যে সাইডে ছিল, আপোষের মধ্যে মিশার পরেও আবার আলাদা আলাদা হয়ে যায়। কেউ কারোর মধ্যে নুনতা মিষ্টি করতে পারে না, মিষ্টি নুনতা করতে পারে না। তাই সে আল্লাহর বিশাল নিদর্শন, সেই নিদর্শনকে দেখে আমরা উপভোগ করছি। ইনশাআল্লাহ আশা করব আপনারাও এই সমস্ত নিয়ামত দিকে উপভোগ করবেন এবং আল্লাহ তাআলার দিকে আরো বেশি থেকে বেশি তার নিয়ামতকে অন্বেষণ করা এবং তার শুকরিয়া আদায় করা, এই যে আমরা প্রচেষ্টা করব। এবং আল্লাহ পাক বলেছেন, কুল সিরু ফিল আরদ ফানজিরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যে বান্দা তোমরা জমিনে সায়ার করো, ভ্রমণ করো, আমার পৃথিবীতে বহু জিনিস নিদর্শন আমি আল্লাহ রেখেছি, তা তোমরা বিচরণের মধ্যেই তোমরা সেটা দেখতে পাবে। সুতরাং আমরা আপনারা বুঝতেই পারছেন যে দীঘার যে ঢেউ, যে সমুদ্র সৈকত, একটা আজ জীবনের একটা বিশাল অধ্যায় এসে দেখছি যে কি সুন্দর জিনিস, হ্যাঁ সুন্দর মাটি চেটিয়াল হয়ে যাচ্ছে, পানি নাই, সমস্ত মানুষ ঘোরাফেরা করছে, তারপরে আবার একের পর এক পানি ঢেউ আসছে, আবার যেন সে সমস্ত পানি কোথায় চলে যাচ্ছে। বিশাল নিয়ামত। সেজন্যই সেই নিয়ামত আল্লাহ পাক দিয়েছে আমাদেরকে কি করার জন্য? নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহ পাক বলেছেন, ইন বান্দা তুমি যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ বাড়িয়ে দেবো, আর যদি সে নিয়ামতের নাশুকরি করো আমি আল্লাহ পাক সেই নিয়ামতকে ছিনিয়ে নেবো, আর আমার আযাব কিন্তু কঠিন। সেই জন্য এ সম্পর্কে ইনশাল্লাহ আমরা সবাই খেয়াল রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে শোনার থেকে আমল করুন, আমিন।
মাশাআল্লাহ ভাইজান খুব সুন্দর কথা বললেন এবং আমরা আল্লাহর নিয়ামত দেখতে আসবো, আল্লাহর নিয়ামত যেসব জায়গায় আছে সমস্ত জায়গায় দেখতে যাব। এবং দীঘার বিষয়টা অনেকটা নোংরামি পর্যায়ে পৌঁছে গেছে। আমাদের গতকালকে এখানে আসার যে ভিডিওটা অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। ওই ভিডিওটার মধ্যেও আমি বলেছিলাম যে ইসলামিক কৃষ্টি কালচারের ওপরে থেকেও বা ইসলামিক ভাবাবেগের ওপরে থেকেও অনেক আল্লাহর নিয়ামত উপভোগ করা যায়। তো আপনারা যারা যেখান থেকেই আসবেন আল্লাহর নিয়ামতকে উপভোগ করার জন্য চেষ্টা করবেন অবশ্যই ইসলামিক কৃষ্টি কালচারের ওপরে থেকে আসার। এবং যেহেতু দীঘার পরিস্থিতিটা প্রচুর একটা এ ব্যাপার, আর আমরা যেহেতু হিন্দুস্তানে বাস করি সেই হিসাবে সব দিকে খেয়াল রেখে আসবেন। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন লাইভটা কেটে দিচ্ছি, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কই আমি?